আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। আমাদের গা ভাসালে চলবে না, আবেগতাড়িত হলে চলবে না, এবং আমাদের যারা সার্বভৌমত্ব লঙ্ঘন করতে চায় তাদের সার্বভৌমত্ব লঙ্ঘনের কোনো সুযোগ আমরা যেন সৃষ্টি অবাক হব না, কারণ ইতিমধ্যে আঠারো মাসের বছর সেটা কিন্তু সীমাটা এঁকে দেয়া হয়েছে। আর সবকিছু আপনার এই সময়সীমার মধ্যে সম্পন্ন করা সম্ভবপর নয়, সেই জন্য প্রয়োজন হবে, আবারও আমি বলছি, ভারতের সর্বাত্মক সহযোগিতা। With a pinch of salt আমি বলবো ভারত সেই সহযোগিতা করবে কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে। ইতিমধ্যে তারা কিভাবে আওয়ামী লীগকে পুনঃস্থাপন করা যায় সেই লক্ষ্যে তারা তাদের প্রকল্প কাজ শুরু করে দিয়েছে। সুতরাং মাইন্ডসেটটা কেমন সেটা তো সহজেই অনুমেয়। বলবো যে আসলে সতর্কতার কোনো বিকল্প নেই। মোশতাক শাসনামলের নিশ্চয়ই সেই অভিজ্ঞতা আমরা ভুলে যাইনি। ভারতের মান্যবর হাই কমিশনারকে আপনার হাইজ্যাক করার একটা অ্যাটেম্প্ট হয়েছিল। তো সে জাতীয় অ্যাটেম্প্ট যদি এই সময় আবার বা ওই জাতীয় কোনো হঠকারী কাজ কেউ করে বসেন, তার ফলে তখন দেখা যাবে যে একটা অজুহাত তৈরি হবে, এবং সেই অজুহাত কাজে লাগিয়ে যদি আমাদের প্রতিবেশী রাষ্ট্র কোনো একটা অ্যাডভেঞ্চারে লিপ্ত হয়, আমরা বলতে পারি আবেগ ঘন বক্তৃতা দিতে পারি, বলতে পারি এটা করব সেটা করব, উড়িয়ে দেব, কিন্তু কৃত কৌশল এমন একটা জিনিস, খেয়াল করে দেখেন ইসরায়েল যেভাবে হামলে পড়েছে আপনার গাজায়, যেভাবে হামলে পড়েছে আপনার আহ লেবাননে, আহ প্রতিরোধ করার চেষ্টা চলছে, কিন্তু সুপিরিয়রিটি অফ টেকনোলজি সেটি আপনি অস্বীকার করবেন কি করে? সেই জন্যই আমাদের মনে রাখতে হবে যে সার্বক্ষণিক সতর্কতার মধ্যে আমাদের স্বাধীনতার অর্থ নিহিত। যে কোনো মূল্যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। আমাদের গা ভাসালে চলবে না, আবেগতাড়িত হলে চলবে না, এবং আমাদের যারা সার্বভৌমত্ব লঙ্ঘন করতে চায় তাদের সার্বভৌমত্ব লঙ্ঘনের কোনো সুযোগ আমরা যেন সৃষ্টি না করি। ধন্যবাদ।